দেবদীপ কি বানাচ্ছে এটাতে?
কি বানাচ্ছি তবে দেখো এবার, পুরো একদম বেরিয়েছে গরম গরম।
এতগুলো খাবে?
ও রেখে দেবো না আজকে, থোড়ি খাবো এখন আমি। কাজু, তার সাথে বাদাম ফ্রাই মশলা দিয়ে, এটার মধ্যে কোনো অয়েল নেই, অল্প।
কেন এয়ার ফ্রায়ারে করেছো তাই? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আমরা সকাল অনেক সকালে উঠে পড়েছি, দিয়ে এখন ব্রেকফাস্টও হয়ে গেছে, আমার তো হয়ে গেছে, দেবদীপ এখন করছে। আর এখানে গুগল মোজো বসে আছে, ওরা সবই খাবে, ওদের খাওয়া অলরেডি কমপ্লিট, তা তো ওরা আরো খাবে। আর আজকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে সাড়ে আটটার মধ্যে। আর আমি যাবো ফ্রেশ হতে, চান করতে। আজকে ডিশ ওয়াশারের ট্যাবলেট অর্ডার দিয়েছিলাম, এটার মধ্যে একশোটা ট্যাবলেট আছে, ডাবল এক্সেল প্যাক। নাহলে আমি এক্সেল প্যাকটা নিতাম। তো এটার মধ্যে যে এরকম ট্যাবলেটগুলো হয়, আর এই ট্যাবলেটগুলো একটা তো ভরে দিলাম, এই ট্যাবলেটগুলো এর মধ্যে ভরে দিতে হবে। এছাড়াও এখানে লাগে হচ্ছে সল্ট, যেটা হচ্ছে এক কেজির মতন লাগে প্রতি মাসে। আর লাগে রিনজেট, রিনজেটটা হচ্ছে তোমার শাইনিং এর জন্য।
এখন আমরা প্রীতির গাড়িতে চেপে যাচ্ছি প্রীতিকে অফিসের মধ্যে ছাড়তে। আর আমাদের আজকে ড্রাইভার প্রত্যেকদিন আমি থাকি, তো আজকে হচ্ছে প্রীতি হচ্ছে আমাদের ড্রাইভার।
হ্যাঁ, তো আমি গাড়ি চালাতে পারি না রে।
তো এখন প্রীতি যাচ্ছে, অনেক ভালো যে প্রীতির গাড়ির মধ্যে বসে আমরা এখন যাচ্ছি। আমার ভাগ্যটা আজকে খুলে গেছে,
আমার ভাগ্যটা অনেক ভালো, তুমি আমার গাড়িতে চাপতে পারছো।
তো ভালো। এটাই তো আমি চাই, যাতে করে তুমি বেশ ভালো করে প্রত্যেকদিন আমাকে গাড়িতে চাপিয়ে নিয়ে যাবে। আসছে দুজনে, আসছে, আমাকে খালি না দেখলে আসবে না কিন্তু। চলে আসছে। দেখছো ঘরের মধ্যে অরিজিনাল গার্ড ডগকে ও মজা আর এটা পড়ছে আস্তে আস্তে, ও আসবে কথা শুনে নিচ্ছে।
আর একজন তো এলো না।
চলে।
গুগল চলে যাচ্ছিস তো?
সন্ধ্যা থেকে প্রীতিটা অফিস থেকে আসবার পরে যে কি করছে, কি কাটাকাটি করছে। কি করছো প্রীতি?
আমরা রোজ কারখানা করি খাওয়ার জন্য, তো সারাক্ষণ খাবারের আমি রান্নাঘরেই থাকি। আজকে বানাচ্ছি রাতে chilli chicken. Chicken already marinate হয়ে গেছে, তার সাথে পরোটা।
এই যে আমাদের চিকেন, তার সাথে পরোটা খাওয়া হবে।
তুমি কি বানাচ্ছ দেখাও।
আর আমি এখানের মধ্যে বানাচ্ছি হচ্ছে আমার এআই ফ্রায়ারের মধ্যে কাজু ফ্রাই করছি আমি, কাজু।
অকাজ করছে, অকাজ।
এখন এটাকে বসিয়েছি টেন মিনিটস এর জন্য, টু হান্ড্রেড ডিগ্রিতে এখানে দিয়ে রেখেছি। বেশ ভালোই ভেতর থেকে গন্ধ আসছে মনে হচ্ছে।
এখনই চলে এলো বন্ধ।
আবার কি ফ্রাই হচ্ছে না বুঝতে?
দেবদীপকে বললাম একটু হেল্প করে দাও কেটে, উনি নিজে অকাজ করছে।
অকাজ করাটা কি, আমি তেল ছাড়া ভাজছি ওটাকে।
কাজুটা কি কাজু এগুলো ভালো খাওয়া অত?
কোথায় খাচ্ছি অত, একটুখানি তো খাচ্ছি। প্রীতি কি করছো, কখন আর খাবো?
এই তো পরোটাগুলো বানাই দিয়ে তারপরে চিলি চিকেনটা তো হয়েই গেছে, দেখাও কেমন হয়েছে।
আর পরোটাটা কোথায়?
এই তো একটা দিয়ে দিয়েছি তওয়ায়।
এই যে আমাদের এখন পরোটা হচ্ছে তাওয়াতে, আর প্রীতি বানিয়েছে এখন চিলি চিকেন। বাহ সুন্দর দেখতে লাগছে।
চিলি চিকেনের আগে তুমি বলো কাবাবও খেয়ে নিয়েছো।
আর সেটাতে একটু চিলি চিকেনের সাথে কাবাব খেয়ে নিলাম। আমাদের হচ্ছে ডিনার। ডিনারের মধ্যে এখন আমাদের আছে হচ্ছে চিলি চিকেন, তার সাথে পরাঠা। বেশ ভালোই বানিয়েছে প্রীতি, টেস্টটাকে দেখে মনে হচ্ছে। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, টেস্টটা করে দেখতে হবে। Thank you Preeti.
তো আজকে ভিডিওটা এই অবধি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো কেউ সাবস্ক্রাইব করো। আমাদেরকে এভাবেই সাপোর্ট করে যেও যাতে আমরা অনেক এগিয়ে যাই। Good night.